আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সামনে আরেকজন মানুষকে হাজির করাচ্ছি, যে মানুষটাকে আমি দেখার পর আমি অবশ্য আসতে চাইছিলাম না, কিন্তু আজকে এখানে আসার পরে আমার দেখার পরে চোখে পানি চলে আসছে যে মানুষের অসহায়ত্ব কোন পর্যায়ে হইতে পারে, মানে কি পর্যায়ে অসহায় মানুষ হইতে পারে। এই তিনটা বাচ্চার দিকে আপনারা তাকান, দেখেন তিনটা বাচ্চা, এই ছোট ছোট তিনটা বাচ্চা। ওনার ঘরের অবস্থা যদি আপনি দেখাই, মানে একেবারে নিরেট অসহায় যাকে বলে, মানে এর চাইতে অসহায় হয় না। আমি আজকে তার ঘরটায় আসলাম এবং যেটা দেখলাম যে একজন মানুষ অসহায়ত্বের শেষ কোথায়, এই যে অবস্থা দেখেন, এরকম একটা অসুস্থ মানুষ, তার হার্টের প্রবলেম হয়েছে। তো হার্টের প্রবলেম হওয়ার কারণে হার্টে ছিদ্র হয়ে গেছে এবং ডাক্তার বলছে 3 লাখ 3.5 লাখ টাকা লাগে। তো 3 লাখ 3.5 লাখ টাকা থাকলে এই সন্তানগুলো এতিম হবে না। আপনারা যদি একটু কষ্ট করে তাকিয়ে দেখেন, যদি 3 লাখ 3.5 লাখ টাকা না হলে এই যে ছোট বাচ্চাগুলা এতিম হয়ে যাবে। আমাদেরও সন্তান আছে, আপনাদেরও সন্তান আছে। যদি কারো, আমি জানি আপনারা আমাকে বারবার টাকা দেন, অনেকে বিরক্ত হবেন যে বারবার উনি সাহায্য চাই, কিন্তু আমি ব্যক্তির জন্য আমি সাহায্য চাই না, আমার কোনো পরিবারের জন্য চাই না, আমার আত্মীয় স্বজনের জন্য আমি কিচ্ছু করার চেষ্টা করি না। আমি মাঝে মধ্যে যখন কোনো অসহায় মানুষ দেখি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি, আর আপনাদের সহায়তা দাঁড়ানোর চেষ্টা করি। আমার এখানে কোনো কিছু নাই, আপনারা দেন। আমার অনেকগুলা মানবিক মানুষ আছে আমার এখানে, যারা কোনো অসহায় মানুষ পেলেই আপনারা একদম নির্বিকারে টাকা দেন, বিশ্বাস করে টাকা দেন। এইরকম আরেকটা অসহায় মানুষকে আপনাদের সামনে আমি দাঁড় করিয়েছি, যার হার্টের ছিদ্র, 3 লাখ 3.5 লাখ টাকা বলছে ডাক্তার যে লাগবে। এই 3 লাখ 3.5 লাখ টাকা হলে এই বাচ্চাগুলো এতিম হবে না। আল্লাহ হায়াত মতো আল্লাহর হাতে নিশ্চয়ই, কিন্তু তারপরে তো মানুষ চিকিৎসা করে। এই বাচ্চাগুলার কোনো কিছু নাই, তার এই ছোট্ট ঘরটা আছে। আপনাদেরকে পরবর্তী সময়ে পুরো সিচুয়েশনটা দেখাবো, সারাউন্ডিংসটা আমি দেখাবো। তুমি এদিকে তাকাও তো বাবা, এই যে দেখেন, এই যে ছোট ছোট বাচ্চা, ওরা তো জানে না তার বাবার কি সমস্যা। আরেকটা ছোট বাচ্চা দেখেন। তো এই হলো কথা। এখন তার বাড়ি হচ্ছে পাকুন্দিয়া থানা, বুরুদিয়া নামাপাড়া গ্রাম। তো এই আসলাম এখানে, নাম আলামিন। তো তাকে যারা আপনারা চিনেন, দেখেন একজন মানুষ এই বয়সে একেবারে কতটুকু আর বয়স, কিন্তু তিনি আজকে অসহায়ত্বের শিকার। তার কোনো কিছু নাই, মানে এরকম একটা যে 1 ঘন্টা জমি নাই, 1% জমি নাই যে আজকে তিনি এটা বিক্রি করে চিকিৎসা করবেন। আর জানেন দরিদ্রদের আত্মীয় স্বজন তো দরিদ্র থাকে, এটাই স্বাভাবিকতা। তো যা হোক, আজকে আপনাদের কাছে আমি হাত বাড়াইলাম, জানি না কার দয়া হবে। যদি আপনারা, আমি এটা বিশ্বাস করি, এই 200 লোক যদি আপনারা 1000 টাকা করে দেন, দেখবেন 2 লক্ষ টাকা হয়ে গেছে। 1000 টাকা যে বেটা 1 লক্ষ টাকা কামাই করে, তার 1000 টাকা মাসে দেওয়া কোনো বিষয় না। আপনারা দেন আমি জানি, তারপরে অধিকার খাটিয়ে আমি বারবার আপনাদের কাছে চাই, যদি আপনাদের দয়া হয়, যে পারেন আমাকে 500 টাকা হলেও দিবেন। এই একটা অসহায় মানুষ, এই যে বালক, এই বাচ্চাগুলোর দিকে তাকায়, এই বাচ্চাগুলা কোথায় যাবে যদি তার বাবা না থাকে? ওই বাচ্চাগুলা কি করবে বলেন তো? ছোটবেলা থেকে তারা বাবা হারা হয়ে যাবে, এবং ছোট বাচ্চাগুলা কাজ করারও থাকবে না, বাবার সেই সহায় সম্পত্তিও নাই যেখান থেকে তারা একটা কিছু করে খাবে। তো এই বাচ্চাগুলোর দিকে তাকায়, এই বাচ্চাগুলোর দিকে তাকায়, এই অসহায় বাবার জন্য আপনারা যে যা পারেন, যে যা পারেন তা আপনারা পাঠাবেন। এটা হচ্ছে আপনাদের কাছে আমার ইচ্ছা বা কামনা বা আবেদন, যাই বলি না কেন। আপনারা যদি দেখেন না, তাদের দিকে যদি তাকান, আপনার ঘরে আসলে পরে আপনার কাছে মনেই হবে যা যাক আলহামদুলিল্লাহ, আমি কত টাকা জন্মদিন পালন করে নষ্ট করি না, বন্ধু বান্ধবের সাথে আমরা চায়ের আড্ডায় নষ্ট করি না। এই জায়গা থেকে আপনারা 500 টাকা, 1000 টাকা, 2000 টাকা, যে যা যেমন পারেন সামর্থ্য অনুসারে আপনারা পাঠিয়ে দিবেন। আপনাদের কাছে আবেদন জানাই, আপনারা যারা আমাকে দেখেন, আমাকে ফলো করেন, আমাকে টাকা পাঠান, আমার তো আমি এই আশা একেবারে সাগরের মধ্যে আমি কথা বলি, তারপরে আলহামদুলিল্লাহ কিভাবে যে আপনারা টাকা পাঠান আমাকে আমি জানি না। আপনাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা থাকলো। আমি বিস্তারিত আপনাকে দেখাবো পরবর্তী সময় তার সিচুয়েশনটা। আমি সর্বশেষ এটাই বলতে চাই যে একদম অসহায় মানুষ, কিচ্ছু নাই তার, একেবারে কিছুই না, নিরেট একদম গরিব মানুষ যাকে বলা হয় আর কি। এখন তিনি একটা কাজ করতেন, কিন্তু এখন তো আর তার কিছু করারও নাই এই মুহূর্তে। আমি আপনাদের সামনে দিলাম, যদি কারো দয়া হয়, সবসময় বিদেশিদের কাছ থেকে একটা বিশাল সহায়তা পায়। আপনারা যেভাবে সাহায্য সহযোগিতা করেন, এটা কল্পনাতীত, এটা কল্পনাতীত। আর দোয়া করি আপনাদেরকে, আল্লাহ তাআলা যেন আপনাদের আরো রুজি রোজগার বাড়িয়ে দেয়। আপনারা যে আমার ভিডিওটা দেখবেন, এখান থেকে আপনারা ইনকাম থেকে এই 200 টাকা, 500 টাকা পাঠিয়ে দিবেন, যত টাকায় পাঠান আলহামদুলিল্লাহ। এইভাবে যদি আমার 400, 500, 5000, 10,000 মানুষ আছে আমার এখানে, যদি সবাই 100-200 টাকা করে পাঠায়, দেখবেন 3000, 3 লাখ, 3.5 লাখ টাকা তার জন্য কোনো বিষয় না। তো যাই হোক, আপনাদের কাছে এই অসহায় বাবা, এই বাচ্চাগুলোর, এতিম বাচ্চা, এই বাচ্চাগুলোর বাবাকে আমি আপনাদের অসহায় এক বাবাকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ইনশাল্লাহ জানি না আমি কিভাবে রেসপন্স পাবো, তবে আমি আশাবাদী ইনশাল্লাহ আপনারা এই মানুষটাকে সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। তো বিস্তারিত আমি দেখাচ্ছি আপনাদের তাদের বাড়ির যে অবস্থাটা। এই যে কি একজন দেখেন, একজন গরিব মানুষকে একেবারে এই যে বাড়ির যে দেখেন অবস্থা, সে যে একটা ঘর বাঁধবে এইরকম পরিস্থিতিও নাই, একেবারে খুবই নিরেট খারাপ অবস্থা। দেখেন সে কি করবে। আমি পুরো ঘরটা যদি আপনাদেরকে দেখাই, আপনি বিশ্বাসও করতে পারবেন না একজন মানুষ অসহায় আর কাকে বলে। তো যাক, আমরা আজকের এই এটা যেই দেখবেন, এই 4-5 মিনিট 6 মিনিটের ভিডিওটা যেই দেখবেন, আপনাদের যদি দয়া হয়, আপনারা মনে করেন এই মাসে 20,000 টাকা বেতন পাইছেন, এর থেকে 500 টাকা কোনো একটা তিনটা বাচ্চার বাবাকে এতিম হওয়ার হাত থেকে রক্ষা করার জন্য আপনারা এই 500 টাকা পাঠিয়ে দিবেন, 1000 টাকা পাঠাবেন। এ হলো আপনাদের প্রতি আর্জি আমার, এটুকু আমার আর্জি। দেখেন কি অবস্থা, আমি মানে কি যে এক অবস্থা। আমি আসলে অনেক মানুষের তো কাজ করি, কিন্তু আজকে না আসার পরে কি আমার কাছে একটা চোখে জল চলে আসছে, এটা কিভাবে সম্ভব একজন মানুষ। যা হোক, আপনাদেরকে শেষবারের মতো এটুকুই বলতে চাই, এই বাচ্চাগুলোর জন্য সর্বশেষ কথা এতটুকুই বলি, এই বাচ্চাগুলো যে তাকান, একটু তাকান তো বাচ্চাগুলোর দিকে, এই বাচ্চাগুলোর বাবাকে রক্ষা করার জন্য, কারণ হার্টের সমস্যা, ডাক্তার বলছে বেশি দিন গেলে ওনাকে বাঁচানো সম্ভব হবে না। যা হোক, আপনাদের হাতে সুপর্দ করলাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে অন্তত এই অসহায় বাবাকে সাপোর্ট করার মতো তৌফিক দান করে। তো সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ, আপনাদের সাহায্যের প্রত্যাশায় থাকলাম। অনেক ভালো, আসসালামু আলাইকুম।